ফাইনালি বন্ধুরা, আমরা চলে আসলাম ফালাকাটা পার্কে ঘুরতে। দেখতেই পাচ্ছ, যেহেতু এবার দুদিন সরস্বতী পূজা পড়েছে, তার জন্য কিন্তু ভিড়টা এবছর কম, তার না হলে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। তো দেখতেই পারছো, তো কালকেও ঘুরতে আসবে। তো এই যে দেখো, আমি একটু হেঁটে যাচ্ছি, তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো, দেখতেই পারছো লোকজন তাও মোটামুটি ভালোই হয়েছে। আমি বাড়ি থেকে ভাবছিলাম যে যাচ্ছি তো আজকে মনে হয় লোকজন হবে না, একা একাই ঘুরবো, কেমন লাগবে। তারপরে এসে দেখলাম না, ভালোই লোক হয়েছে, তার জন্য একটু মনটা ভালো লাগছে। তারপরে এখানে বসে একটা কুলপি খেলাম, কেননা আমার গলাটা একদম শুকিয়ে গিয়েছিল, ভিতরে দেখলাম জল নেই, তার জন্য একটা কুলপি কিনে খেলাম। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই ভিডিও বানানোর জন্য একদম ব্যস্ত। আর এই যে আমাদের রাজা, তো রাজা, আমি, আমরা তিনজনে ঘুরতে আসলাম। তো দেখতেই পাচ্ছ, তারপরে ভাবলাম যে বসে থেকে ভালো লাগছে না, একটু হাঁটি। তো বন্ধুরা, এই যে দেখো, আমি তোমাদেরকে একটু চারদিকটা একটু ঘুরে দেখাচ্ছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তারপরে কিন্তু ভাবছিলাম একটু দোলনায় বসবো, আর এত ভাগ্য খারাপ, তো দোলনায় বসার জন্য চান্স পেলাম না, মানে এত ভিড়, মানে একজন দোলনায় ওঠার পরে আরেকজন একদম রেডি হয়ে থাকে দোলনায় ওঠার জন্য। তারপর আর কি আর ভাবলাম যে এদিক সেদিক খালি ঘোরাঘুরি করছি। আর এই যে এখানে দেখো সবাই এত সুন্দর করে সেজে এসেছে, আর কি আর বলবো, সবাইকে কিন্তু দেখতে দারুণ লাগছে। আর বছরে একটা দিন সবাই কিন্তু হেভি ভাবে সাজলো। তো এই যে দেখো, আমি এদিক দিয়ে হাঁটলাম, তো এখানে এত কিছু নেই দেখার মতো, তো এমনি ফুল গাছ, তো দোলনা টোলনা ছিল, কি আর করব। তো এই জায়গায় ঘুরে চলে যাব বাড়িতে। তো যে দেখো, দেখতেই পারছো, ভিড়টাও ভালোই হয়েছিল বিকেলে। তো আমরা বাড়ি থেকে 3টায় বেরোলাম।